সবাইকে থার্ড পর্বে welcome জানাচ্ছি। আমি পিয়া, বেলজিয়াম থেকে। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি।
হ্যাঁ।
প্রথমে শুভেচ্ছা মির্জা ভাই ও ভাবিকে, পঞ্চাশ বছর পথ চলা একসাথে হাতে হাত ধরে। আপনাদের এই সবাই এটা আপনাদের পথ চলা দেখে আমাদের অনেক ভালো লাগে। আপনাদের মধুর সম্পর্ক যে এত বছর পঞ্চাশ বছর কিভাবে আপনারা কাটালেন, এই উদ্দেশ্যে কিছু কথা আছে। প্রথম প্রশ্ন মির্জা ভাইকে, একসাথে পথ চলার আমরা জানি কত বছর, তারপরে একটা কোশ্চেন, একসাথে পথ চলার আজ কত বছর?
Hundred fifty years.
হ্যাঁ? না, বিবাহ বার্ষিকী তো পঞ্চাশ, কিন্তু একসাথে পথ চলা কত বছর?
না, না,
Not married. How long you've known each
এটা কি আগে তো আগে তো কিছু আগে তো কিছু
কয় বছর কত বছরের courtship?
পরিচিত হয়েছে কত বছর? একসাথে কত বছর?
How many years of courtship?
I think it was very short. I think it was six months.
মধুর ক্যান্টিনে কত কত বছর কাটিয়েছেন?
ও আচ্ছা।
মধুর ক্যান্টিনে আসছে তো রাজশাহী থেকে।
কি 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 বললো? শুনি নাই তো।
কিছু বলে না মির্জা ভাই, জবাব দেয় না, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে,
আজকে বলে দেন যা বলার।
এখন ভাবি ভাবি ভাবিকে প্রশ্ন, প্রথম দেখা হয়েছিল কিভাবে?
বলো।
হয়েছিল মধু যামিনীতে।
মধু যামিনীতে কেবল, আগে একটু দেখা হয়নি?
তারপরে হলো হাত ধরে মরে নিয়ে চলো সখা।
প্রথম দেখাই ভালো লাগা।
প্রথম দেখাই হাত ধরে নিয়ে চলো।
হ্যাঁ, সেটাই তো বললাম, ওটা তো হয় না। প্রথম দিনই হাত
এটা সত্যি কথা বলেন।
नहीं नहीं।
মনের কথা কবে প্রকাশ করছেন? মনের কথাটা কবে প্রকাশ
কিভাবে দেখা হয়েছিল?
না, ভালোবাসা কি আগে
আহা, ঘরের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, মনের দুয়ারে এসো।
এটা কি বটতলায় নাকি চাইনিজ রেস্টুরেন্টে নাকি বাসায়?
বাসায় দেখা হয়।
আরে ঝালমুড়ি খাইতে দেখা।
না না, ঝালমুড়ি না, বাদাম বাদাম।
বলে দেন মির্জা ভাই, ভাবি লজ্জা পাচ্ছে, বলে দেন কিভাবে প্রথম কিভাবে দেখা হয়েছিল?
যেদিন দেখার কথা ছিল সেদিন দেখা হয়েছে।
করেছিল
আমি না, আমার বন্ধুরা করেছে।
বন্ধুরা।
তিন নাম্বার প্রশ্ন,
এই যে আমি তো দেখতে পাই না।
বেলজিয়ামে কবে এসেছিলেন আপনারা?
তুমি তো ট্রান্সপারেন্ট না।
যে ওই বন্ধু পাঁচজন বন্ধু গিয়েছে সাথে, এবং ও কেমন করে জানতে পারলো যে আমি সেই ব্যক্তি, জিজ্ঞেস।
ওকে, কিভাবে বুঝলেন যে আপনি পাঁচজনের ভিতরে?
What I understood is they had five, five of them.
Is it
হয়তো হয়তো পাঁচজনের মধ্যে আপনার
কিভাবে ভাবি আপনি কিভাবে বুঝলেন যে
He's asking how did she know he was the one? Out of the five guys.
Belgium কবে এসেছিলেন?
সবচেয়ে বড় কথা হলো আহ, যখন আহ, সে বিয়ে করতে আসে তো উম, অনেক কিছু সে জানে না, মানে ভুল ভাল করতেছে আর কি, হ্যাঁ, মানে
হুম, হুম।
নার্ভাস।
And then, uh, my, no, and then um, his friend says, my friend, just first time he's going to marry. And then, then my my friend said, what? First time?
But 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 you, you didn't know that the, it was the last time as well.
আমার বন্ধু বলছে কি, কেন আপনার বন্ধুকে আবার বিয়ে করতে চায়? এটা ছিল একটা question.
Was, uh, from my friend, from her friend, that if he's uh, going to marry first time, so is he planning to go for the second time?
Yeah. Mhm. <laughs> So so you had the intention for second time probably.
No, no.
No?
Because he have- He, he have not been married, so you don't know
He's not going to say that on his fiftieth anniversary.
<laughs> Yeah.
that uh, when before marrying someone, when you are fall in love, then you have some uh, attitude and some uh, idea about a girlfriend. Huh?
Mm-hmm.
But when you are married, then <clears throat> everything changes.
Everything changed. You, you lost your freedom.
Uh,
Prisoner of Zenda.
because because, because uh, one friend told me that um, they met in a they were looking some girls in the Ramna Park.
Yeah. Yeah.
The, uh, the girl was uh, talking with the man, and man is listening.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
And then he said, uh, after marriage, what happened?
After marriage.
Then the woman will tell, and then the man will have to listen to her.
Okay.
That is what.
<laughs> That's the that's the truth.
That's the
Yeah. <laughs> The virtual truth. Sometimes you have to speak in front of the mirror.
আচ্ছা, আমাদেরকে তো চারটার সময় শেষ না?
না না
কিছু বলে আচ্ছা, ঠিক আছে।
দুজনের কাছে প্রিয় এবং স্মরণীয় মুহূর্ত।
স্মরণীয় প্রিয় মুহূর্ত হলো বলতে হবে যে বিয়ের দিন হলো বিয়ের দিন আর প্রথম মেয়ে যখন আমার হয়েছে সেদিন আমার মেয়ে হেমার যখন প্রথম
হুম। The-
হয় সেদিন তারপরে হলো আমার যেদিন পিএইচডি হয়েছে সেদিন।
When my first daughter was born.
Okay.
That's quite true.
Do, do you have to explain in English or French?
In English, it's okay.
She, she, she's explaining us. So yeah. Do you want me to yeah, translate or is otherwise? এখন ভাবির কাছে প্রশ্ন, রাগ করলে কে আগে রাগ ভাঙায়?
কে রাগ ভাঙায়?
<laughs>
রাগ ভাঙ্গায় কে কে আগে?
একটা জোরে হাততালি। ভাবি, আই বন্যা ভাবি, বাবা ভাই ভাঙায় রাগ, জোরে হাততালি। হ্যাঁ।
Fantastic.
শেষ প্রশ্ন বলো, আমি শেষ উত্তরটা দিয়ে দিই।
শেষ, ওকে,
শেষ না।
আর বেশি দীর্ঘ করছি না আমি, তাহলে শেষ- সর্বশেষ প্রশ্ন। সবশেষে বিয়ের পঞ্চাশ বছর টিকিয়ে রাখার গোপন রহস্যটা বলবেন কি?
সেটা হলো যে যদি আপনি সঙ্গে সহবাস করার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি অবশ্যই পঞ্চাশ কেন শত বছর বেঁচে থাকবেন, শত বছর আপনি থাকতে পারবেন।
কি যাচ্ছ? কেন কেন ও স্কুল থেকে বাচ্চাদের আনতে হবে? এত কষ্ট করে আসছে।
আ, ইয়ে, রুবেল
শত্রুর সাথে তাহলে বসে
রু- রুবেল ভাই, এ ভাবি নাই, এই প্রশ্নটা আবার করেন ভাবিকে, ভাবির সামনে আবার করেন, আর এটা আবার ইং- ইংরেজিতে ট্রান্সলেট করে দেন একটু ভাবি, এক মিনিট। এটা এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং আ, আমাদেরও শিক্ষার আছে অনেক কিছু। আ- আবার বলেন এ, রুবেল ভাই।
ভাবি, উম, সবশেষে বিয়ের পঞ্চাশ বছর টিকিয়ে রাখার গোপন রহস্যটা বলবেন কি?
What is the secret of your long fifty years together?
What is the secret?
What is the secret? We want to know.
Nothing secret, just uh, কি বলবো?
আমি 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 বলি ভাবি, ধৈর্য এবং কম্প্রোমাইজ, ঠিক আছে?
ভালোবা ভালোবাসা।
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 একজন আরেকজনকে রেসপেক্ট।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসা।
আমরা বলে দিলাম।
আর ভাই এবং ভাবি, এবার আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমরা কিভাবে চলবো, কিভাবে নিয়ে যাব এই পঞ্চাশ বছর পর্যন্ত।
যারা এখনো পঞ্চাশ বছর আ- পৌঁছতে পারেনি তাদের জন্য কিছু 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 ক্লু দেন।
Advice, advice.
ক্লু হলো প্রথমে একটা বেল্ট কিংবা মোটা বেল্ট, এটা যত বড় টাইট।
এর জন্য তো আমি এখন পর্যন্ত বেল্টও কিনি নাই, বেল্টও কিনি নাই, এখনো টাইট।
মানুষের আমরা প্রত্যেকেই হয়তো জন্মের পর থেকে আমরা আমরা স্ট্রাগল করে আসছি। যেমন একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সে খাওয়ার জন্য ছটফটাইতে থাকে, মার মানে কিভাবে সে খাইতে পারবে।
It's, it's all right. Yeah, otherwise.
বলেন।
Uh, she, yeah, she, she can.
তারপরে সে স্ট্রাগল এক পর্যায়ে সে মা তাকে দুধ দেয়।
Mhm.
The mother feeds the child, the baby, yeah? And then he grows. A little kid then grows as a young person. So every time he is struggling his life. So it's a life is full of struggle, and if you understand that, then you can struggle with your wife all the time.
Thank you.
ধন্যবাদ। Thank you very much to both of them, and I wish you have a long and healthy conjugal life, and on behalf of us, we really congratulate both of you.
Congratulations again.
Yeah.
Wait for your hundredth anniversary.
Thank you, thank you, thank you very much. Yeah.
Happy marriage anniversary fifteen year,
Yeah.
You get same invitation about hundred years marriage.
fifty years.
I don't know. I don't know.
The milestone all seventy-five.
Seventy, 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 সেভেন্টিটা।
seventy-five.
আপা দুই লাইন দুই লাইন গান তাইলেই হবে।
লীলা বালি লীলা বালি বা রজবতী সৈগ বা রজবতী সৈগ কি দিয়া তারে তারা তারা লীলা বালি লীলা বালি বা রজবতী সৈগ বা রজবতী সৈগ কি দিয়া সাজাই তারে
হ্যাঁ, জোরে জোরে হাততালি। এইমাত্র বাসায় চলে আসলাম। বন্যা ভাবি আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেলেন। আজকে আসলে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, আর অনেক দিন পরে সিনিয়র ভাই ভাবিদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আর একটা কথা না বললেই না, আজকে ব্রাসেলস মেয়র যে প্রোগ্রামটার আয়োজন করেছে মির্জা ভাই শেলি ভাবির জন্য, সেটা কিন্তু বেলজিয়ামের রাজা ওনাদেরকে চিঠি দিয়ে ইনভাইট করেছিল এই এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, আর সেই জন্যই আজকের এই প্রোগ্রামের আয়োজন। কতটা সম্মানের ছিল আজকের এই প্রোগ্রামটা, এটা তো আমরা এখান থেকেই বুঝতে পারছি যে একটা দেশের রাজা ইনভাইট করেছে। তে এই ম্যারেজ অ্যানিভার্সারি এই দেশে ফিফটি ইয়ার্সে এভাবেই পালন করা হয়, যেটা আমার দেশের মানুষ বা আমি এখন পর্যন্ত হ্যাঁ এটা জানতাম না যে এভাবে সেলিব্রেট করা হয়। এনিওয়ে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিদায় নেবার আগে আবারও সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আবারও বেলজিয়াম থেকে শুভেচ্ছা জানিয়ে আমি পিয়া আজকে এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট নেক্সট পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।